হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, Sweet Chowdhury's Family-তে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার 19 তারিখ। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা এখন ঘড়িতে বাজছে এখন 5:45, 5:45 বাজে। 5:30টার সময় উঠেছি, উঠে ফ্রেশ হয়ে এদিকে চলে এসেছি রান্নাঘরে। এদিকে ছেলে মেয়ের জন্য ভাত বসিয়েছি, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত। আর এদিকে হচ্ছে দুধ জাল দিতে বসিয়েছি, কালকেকার দুধ ছিল সেই দুধটা। তো এখনও ঠিকমতো পরিষ্কার হয়নি, অন্ধকার অন্ধকার একটা ভাব হয়ে আছে। তো ছেলে মেয়ে স্কুল যাবে, তো চলো চটপট কাজগুলো করে নিই। আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো চটপট কাজগুলো করে নিই আগে, তারপর আবার পরে আসছি তোমাদের সঙ্গে।
আর এখানে দেখো বাড়ির বাইরে এখানে একটা অপরাজিতা গাছ আছে আমাদের। তো এই গাছটাতে বেশ এক একদিন অনেক কটা করে ফুল দেয়, 8টা 9টা 10টা এরকম ফুল হয়। তো আজকে দেখছি যাই হোক দুটো ফুল হয়েছে। তো যাই হোক এটাই তুলে নিলাম চলো। তো আর দেখলাম আর নেই এদিক ওদিক করে, তো ভিতরে ভেতরে থাকে, তো সরিয়ে দেখলাম আর নেই, দুটোই হয়েছে। আর এখানে আমার বারান্দার ওপরে, এটা বাড়ির ভেতরেই, আর এখানে একটা বারান্দার ওপরে এখানে আমার একটা ফুল গাছ আছে। তো এখানেও কয়েকটা ফুল হয়েছে, তো ভালো মতো ফোটেনি দেখছি। তো চলো এগুলো এখন আর তুলবো না, এগুলো ভালো করে ফুটুক, স্নান করব, পুজো দিব যখন তখনই এগুলো তুলে নেবো, নাহলে এগুলো আবার শুকিয়ে যায়।
আর আজকে টিফিন করার বিশেষ একটা ঝামেলা নেই, কারণ মেয়ের টিফিনের একটা ডেট থাকে, মানে কোন ডেটে আর কি কী দেওয়ার। তো আজকে আছে কেক আর বিস্কুট, তাই ওর বাবাকে নিয়ে আসতে বলেছিলাম রাতেই কেক আর বিস্কুটটা। এই যে ওর বাবা সব নিয়ে এসছে, দেখি কোনটা দেওয়া যায়। তো শর্টকাটে আজকে টিফিন হয়ে যাবে। আর ও আজকে ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত খেয়ে দোকান যাবে বলেছে, তো টিফিন করার নেই আজকে, ওইগুলো খেয়ে আজ টিফিন হয়ে যাবে। তো চলো মেয়ের টিফিনটা রেডি করে দিই। এখানে আছে এই পাউরুটিগুলো নিয়ে এসছে, এগুলো বেশ ভালো লাগে খেতে, গোল গোল মিষ্টি মিষ্টি। এখানে দুজনের দুই ভাই বোনের জন্য বিস্কুট, আর এটা দুই ভাই বোনের জন্য কেক।
ব্যাস, এই যে টিফিন মেয়ের রেডি করে দিলাম। মেয়ে বিশেষ কেকটা পছন্দ করে না, কিন্তু তাও কেক বিস্কুট যেহেতু আছে তো খেয়ে নেয় সবারই সঙ্গে টিফিনটা, তো ওইটুকু দিয়ে দিলাম, এতেই ওর হয়ে যাবে। অল্প অল্প খায়। ঠিক আছে চলো, এদিকে ভাতও হয়ে গেছে, এবার যাবো মেয়েকে ওঠাতে। আর এগুলো হচ্ছে কাঁঠালের বীজ, শাশুড়ি মা বাড়ি থেকে কাঁঠাল পাঠিয়েছিল প্রথম, কাল রাতে খাওয়া হয়েছে, তাই বীজগুলো ধুয়ে রেখেছি। তো চলো পরে আসছি আবার।
2, 14, 15, 16, 17, 18, 19, 20.
কই ও কি গুনছো?
20 অব্দি গুনলে উঠে যাবে। চলো। চলো।
এই যে মেয়ের খাবার, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত, একদম সুন্দর নরম হয়ে গেছে। ফ্রেশ হয়ে এখন বসে আছে ওখানে সোফায়। এই যে দুই বাপ বেটি। আর 6:30 বাজছে। চলো চটপট ঝপাঝপ খাইয়ে দেবো একবারে তাড়াতাড়ি। সব রেডি হয়ে আছে, ব্যাগটা গুছিয়ে রেডি করে দিয়েছি, খাইয়ে ওকে শুধু রেডি করানো। 7:30টায় বাস আসবে, এখন টাইম আছে। চলো খাইয়ে নিয়ে ওকে চটপট।
আর এদিকে দেখো এই জারটা হলো দোকানের খাবার জল থাকে। তো এটা কাল রাতেও বাড়ি নিয়ে এসছে, ও বললো যে এটা নোংরা হয়েছে, এটাকে পরিষ্কার করে দিও। আর পরিষ্কার করে দেওয়ার পর আর কি এটাতে জল ভরেও আবার দোকান নিয়ে যাবে, সেই জন্য এটা পরিষ্কার করে দিচ্ছি। ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নেবো এটাকে, দিয়ে তারপরে ও জল ভরে নিয়ে যাবে। আর ওদিকে তোমাদেরকে বললাম যে ও সেদ্ধ ভাত খেয়ে দোকান যাবে, তো ছেলে মেয়ের তো ভাত করে নিয়েছিলাম, তো ওরটা ভাবলাম পরে করব। তো ও বললো মাছ নিয়ে আসবো, মাছের ঝোল ভাত করে দাও, মানে মাছ নিয়ে আসছি আর কি, তো মাছের ঝোল ভাত করে দিও, আমি আর সেদ্ধ ভাত খেয়ে যাবো না, একবারে খেয়ে 10টায় দোকান চলে যাব। তো ওই জন্যই ও মাছ আনতে গিয়েছে, মাছ নিয়ে আসলে মেয়ে চলে গেলে তারপরে আমি রান্নাটা একবারে বসিয়ে দেবো, ওই জন্য তাড়াতাড়ি চটপট করে নিচ্ছি।
সব জলের বোতলগুলো ভরে নিলাম। এবার ও জার নিয়ে গিয়েছে, জারগুলো নিয়ে এবার জলগুলো ভরে নিয়ে আসবে। আর এটা মেয়ের জলের বোতল, ওকে ব্যাগে দিয়ে দেবো। আর ঘর দুয়ার নোংরা হয়ে আছে প্রচণ্ড, মেয়ে স্কুল বেরোবে তারপর আমি কাজে হাত দেবো, তারপর তো আবার ছেলে। তো চলো,
হ্যালো বন্ধুরা, আমার ভাত খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুল বাঁধছি স্কুল যাওয়ার জন্য।
বাস আসছে, মোবাইলে দেখলাম এক্ষুনি। তো তাড়াতাড়ি এবার রেডি করাতে হবে, দিয়ে দৌড়াতে হবে বাসের জন্য একবারে।
হ্যাঁ।
ঘুরো সামনে, ঘুরো সামনে ঘুরো। আর এই দেখো আমাদের মাম্মা রেডি স্কুল যাওয়ার জন্য একদম। আর ওদিকে প্রচুর জামা কাপড় কালকেকার সব গুছানো হয়নি, এত গরম কাজ করতে ভাল লাগে না।
আমাকে লিপস্টিকও লাগাতে হবে না।
হ্যাঁ স্কুল যাওয়ার সময় লিপস্টিক মারবে মার। বাবা চলে এসছে।
বাড়িতে আছে তা তো জানি না।
দিয়ে সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছে। এটা রুই নাকি এটা?
এটা মৃগেল, 4 পিস হবে, এটা আলাদা করে আজকেই হবে এটা।
এটা তো 5 পিস আছে।
ওই যেটা আছে সেটা আজকে হবে। ওটা ডিম, ডিম আলাদা।
এটা ডিমটা কি কাল
ডিম যখন ইচ্ছা করবা, মাছ কিনে রেখে দিলাম, তুমি এবার যেভাবে ইচ্ছা করে নেবা।
এর মধ্যে রুই মাছ আছে,
রুই মাছ আছে।
রুইটা এটার সঙ্গে মিশিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা যেন আলাদা বোঝা যায় তাহলে।
এটা 5 পিস আলাদা বোঝা যাবে, সেরকম দেখে দিব পিস নাকি?
আমি দুটো খাবো। হ্যাঁ,
এখান থেকে তাহলে কটা দিব? 4টে দিয়ে দিব নাকি?
তোমার ইচ্ছা, দিয়ে দাও। আমি রাত্রে একটা খাবো এখন।
ঠিক আছে চলো এখন রান্না বসাবো।
টাটা।
আর খালি গায়ে আছে তো কি হয়েছে? হ্যাঁ যে কর্তা মশাই রান্না করতে ঢুকে গেছে সকাল সকাল। চলো খুন্তি নাড়াও, আজ মাছের ঝোলটা তুমিই করো। এদিকে ছেলে স্কুল যাবে, 9টা বাজছে, 9টা বাজেনি, 10 মিনিট দেরি আছে। হ্যাঁ আর এদিকে মাছের ঝোল কমপ্লিট। এই যে ও গিয়েছে স্নান করতে, আসবে দিয়ে খেতে দিব। আর করলা আলু ভাজা করবো, এই যে করলাটা কেটে নিয়েছি। তো বড়মশাই একটু খুন্তি নাড়াচ্ছিল রান্না করার, যাই হোক হেল্প করছিল একটু সকালবেলায়। খুবই খিচিমিচি হয়েছে, হিচকি উঠছে, জল খেতে হবে, খুবই খিচিমিচি হয়েছিল। রান্নাটা করে দিলাম চট করে, ও একটু খেয়ে চলে যেতে পারবে দোকানে। আবার পরে যদি সময় পায় তাহলে আসবে, আর না হলে একবারে রাতে আর কি। তো চলো ওকে খেতে দিব, তো পরে আসছি। আর প্রচণ্ড খারাপ অবস্থা আছে ঘরে দুয়ারে, আজকে সকাল থেকে একটাও কাজ হয়নি। তো ওকে খেতে দিয়ে ও চলে যাবে দোকান, তারপরে আমি কাজে হাত দিব। চলো পরে আসছি এবার। এই যে মাছের ঝোল কমপ্লিট, ভাত আর মাছের ঝোল হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর ছেলে তো খেয়ে টিফিন নিয়ে চলে গেছে, আর আমি খাবো এই এখন পাউরুটিটা, এখন ভাত খাবো না। আর ওদিকে করলা ভাজা বসিয়েছি, করলা ভাজাটা দুপুরে খাওয়া হবে। চলো মাছের ঝোল,
মাছটা খেতে ভালো।
মাছ খেতে ভালো। এটা তো ওই ইয়েটা কি বলে, কি নাম ভুলে যাচ্ছি,
মিরকে মিরকে।
মিরকে বলে, কোনোদিন খাইনি, মানে ডাকে মাছবালা মানে মিরকে মিরকে করতে। যাই হোক চলো।
ফাইনালি ও চলে গেল দোকান ওর কাজে, আর এবার আমি কাজে হাত দিব। রান্না বান্না তো কমপ্লিট। আর এখন ঘড়িতে 10টা 10 বাজছে, এই যে 15 বাজছে, 5 মিনিট ফাস্ট আছে ঘড়িটা। তো তোমাদের একবার আমার ঘরের অবস্থাটা দেখাই কি অবস্থা হয়ে আছে। তো সকাল থেকে একটাও কাজ করা হয়নি, তিনজনের পিছনে সকাল থেকে খাটতে গিয়ে ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। তো এখন ওটাই ঠিক করবো, তোমাদের একবার দেখাই চলো। এই হচ্ছে একটা ঘর, পড়ার ঘর, সমস্ত সব ছিটানো আছে, সোফা টোফা সব ঠিক করব। আর এই যে ডাইনিং, ও এখন খেয়ে চলে গেল, এখন কিছু তোলা হয়নি, সব অগোছালো নোংরা হয়ে আছে সব। আর এখানে বাজার এনেছে, তাও বাজার সব ঝোলাই পড়ে আছে। এখানে তরকারি কেটেছি, মানে সবজিপাতি কেটেছি, সব পড়ে আছে। এই আমার রান্নাঘরের অবস্থা, বেসিনে বাসন, আর এই যে আলু কলা ভাজাও হয়ে গেছে, এটাকে ঢালবো, ঢেলে কড়াই টড়াই একবারে মেজে নেব। আর সবারই প্রথমে এই মাছটাকে আগে ফ্রিজে ঢোকাবো, তারপর অন্য কাজে হাত দেবো। এই যে এগুলো সব ঢাকাঢুকি করবো, এগুলো সব রাখা আছে এরকমই। এটা রাতের তরকারি, আলুর তরকারি। আর এদিকে ওয়াশিং মেশিনেও জামা কাপড় রয়েছে, এক ওয়াশিং মেশিন জামা কাপড় আছে, এগুলোকে কাচতে দিব সবারই প্রথমে, মানে এটাকেও কাচতে দিতে হবে আর কি। এই যে বিছানাও তোলা হয়নি ঘরের। আর এই রুমটা তো আমরা শুই না, এই রুমটারও অবস্থা খারাপ হয়ে আছে, রাতে জামা কাপড় গুছায়নি তাও পড়ে আছে। তো চলো চটপট এবার কাজে হাত দিয়ে, এই যে ঘড়িতে 10টা 15 না, 5 মিনিট ফাস্ট আছে, 10টা 10 বাজে। বেশি কথা বলে সময় নষ্ট করব না, চটপট কাজে হাত দিব, কারণ আমার হাতে 3 ঘন্টাও আর টাইম নেই। মেয়ে মোটামুটি 12:45টার দিকে চলে আসবে ওর বাস, তো তার আগে আমাকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, স্নান করতে হবে, পুজো করতে হবে। তো চলো পরে আসছি আবার। ফাইনালি সব কাজ করা কমপ্লিট, একদম স্নান করা হয়ে গেছে। আর ঘরের, আর এই যে আমাদের ঘর, আমার ঘরের এখন অবস্থা, সব গোছগাছ করা হয়ে গেছে। আর এখানে ঝুড়ি দুটোতে লঙ্কার কাঁঠালের বীজটা শুকাতে দিয়েছি, ধুয়ে দিয়েছিলাম। তো সমস্ত কাজ আমার কমপ্লিট। এই যে এই ঘর সব গোছগাছ হয়ে গেছে, এটা বারান্দা আছে ওদিকে, আর এদিকে এ ঘরও পরিষ্কার করে নিয়েছি, ঠাকুর পুজো করাও হয়ে গেছে।
সমস্ত সব কাজ একদম এক ঝটকায় ঝটপট করে ফেলেছি। আর এখন ঘড়িতে বাজছে 12:30, একদম এর মধ্যে কমপ্লিট করে ফেলেছি। আর এই যে এই রুমটাও পরিষ্কার করে ফেলেছি, শুধু জামা কাপড়টা রয়েছে, এটা পরে ভাঁজ করব, কালকেকার জামা কাপড়। আর ওয়াশিং মেশিনের জামা কাপড়গুলো কাচিনি আজকে, দেখলাম আর কটা জামা কাপড় দেওয়া যেত, সেই জন্য আজকে আর রেখে দিলাম, কাচলাম না। তো মেয়ের আসার সময় হয়ে এসছে, আর মিনিট 15-20 হয়তো আর টাইম বাকি আছে। তো চলো পরে আসছি আবার, মেয়ে একটু রেস্ট, মানে 10 মিনিট একটু বসে নিই, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, কারণ দৌড়ঝাঁপ করে একদম কাজ করে নিয়েছি, একদম এক পলক মানে নিঃশ্বাস ফেলিনি, একদম এক ঝটকায় কাজ করে ফেলেছি। তো চলো পরে আসছি আবার। রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, একদম গ্যাস ট্যাস মুছে যা রান্না হয়েছে ওখানে রেখে দিয়েছি। আর এখানে বাসনগুলো এরকম করে ধুয়ে আমি এখানে নিচে রেখে দিই, ওপরে জায়গা নেই বলে।
আর এদিকে সবজি বাজার নিয়ে এসেছিলো যেগুলো, সেগুলো সব প্যাকেটে করে রেখে দিয়েছি, এগুলো টেবিলে রাখা আছে, এগুলো সব এখন ফ্রিজে ভরবো। এই যে পটল, ঝিঙে, টমেটো, এটা আদা, করলা, মিষ্টি কুমড়ো, তারপরে বেগুন, ফুলকপি, লেবু, আর এই যে মাছগুলো, মাছ আর মাছের ডিমটা এরকম কোটোয় করে রেখে দিয়েছি, এটাকেও ফ্রিজে আমি এখন ভরে দেবো। আরও কচু, লঙ্কা, তারপরে কিছু মুদিখানার জিনিস এনেছিল, এগুলোকে সব সুন্দর করে গুছিয়ে তুললাম। এগুলো করতে আমার প্রচুর আজকে টাইম লেগে গেছে, তাও চটপট করেছি। তো এগুলোকে এখন ফ্রিজে ভরে ঢুকিয়ে রেখে দেবো, যেমন যেমন লাগবে সেরকম সেরকম বার করে করে রান্না করব। তো
ভিডিওটা অনই করিনি, চলো ব্যাগটা দাও। বাপ রে বাপ কি গরম। তো চলো ওকে কোন ভাত খাওয়াবো আর আমিও খেয়ে নেবো। এই যে কেন একটু খাও,
করলা ভাজা খাবো না। না,
তুমি হাত দিও না, ছেড়ে দাও, আমি খাইয়ে দিব।
আমি জানি।
এই যে ওকে এটা হচ্ছে চাটনি, আমড়ার চাটনি, চাটনিটা করে রেখেছিলাম ফ্রিজে, আরও আছে বাটিতে রান্নাঘরে, একটু নিয়ে এলাম। মাছের ঝোল, এটা হচ্ছে কালকেকার আলুর তরকারি, লেবু,
তাহলে ওই বাটিটাই দেখাও না।
এগুলো দিয়ে এখন মাম্মা আর আমি খেয়ে নিব।
আমি তো শুধু এটা দিয়ে খাবো।
ঠিক আছে, মাছটা এখান থেকে তুলে নিব। তো চলো খাইয়ে নিই ওকে আগে, আর আমিও নিজে খেয়ে নিই, প্রচণ্ড খিদে লেগেছে, 1:30 বাজছে। স্নান টান করিয়ে দিয়েছি, খেয়ে একদম ঘুমিয়ে পড়বা, ঠিক আছে? পচা মেয়ে। চলো খেয়ে নিয়ে আগে।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, একদম রান্নাঘরে বাসন টাসন যা ছিল সব ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে দিলাম। আর এখানে ছেলের খাবার রেখে দিয়েছি, ও তো আসবে 4টের সময়। আর বরমশাই বলে গেছে যদি কাউকে পাই তাহলে খেতে আসবো, আর না হলে একবারে রাতে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা নেক্সট ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।
টাটা।
এখন আমরা ঘুমাবো
ঘুমাবো না, ড্রয়িং করবো।
না, এখন আমরা ঘুমাবো, ঘুম থেকে উঠবো, উঠে তারপরে দাদা আসবে 4টের সময়।
না।
তো চলো টাটা।
টাটা।